সম্ভাব্য গ্রাহক হবে নিশ্চিত বীমা গ্রাহক, কিন্তু কিভাবে? আজকের আলোচনা এই বিষয়ে। আপনি অনেক বীমা গ্রাহককে প্রস্তাব দিচ্ছেন, মনে করছেন এই বীমা গ্রাহক হবে, উনি বীমা গ্রাহক হবে, একের পর এক বীমা গ্রাহককে বুঝাচ্ছেন, কিন্তু তিনি বীমা করছেন না। আপনি ক্রুদ্ধ হয়ে রাগ করে মনে করছেন ধর তেরি দরকারই নেই, আপনি তালিকা থেকে তার নাম বাদ দিয়ে দিলেন। আবার এমন কোন লোকের পিছনে ঘুরছেন, দিনের পর দিন ঘুরছেন, কিন্তু তার কাছে bima bikroy করা সম্ভবই না। কিভাবে বুঝবেন যে তিনি হবে আপনার নিশ্চিত গ্রাহক? এটি বুঝবার জন্য অবশ্যই কিছু কৌশল রয়েছে, আর এই কৌশল বাস্তবে প্রয়োগ করবার জন্য অবশ্যই আপনার সিনিয়রের সাথে সহযোগিতা নিতে হবে, যিনি ভালো কাজ করছেন তার সঙ্গে থাকতে হবে, দেখতে হবে তিনি কিভাবে ভালো করছেন। এই পাশাপাশি আপনাকে প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে এবং বই পড়তে হবে। আর ছোট কিছু টিপস আপনাকে দিচ্ছি। আপনি যার পিছনে ঘুরছেন, আচ্ছা এখানে একটি ছোট্ট উদাহরণ দিই। বাংলাদেশে বীমা ছাড়া আপনি অন্য যে কোনো কিছু বিক্রি করছেন, যে কোনো প্রোডাক্ট বিক্রি করেন, সেখান থেকে আপনি মুনাফা কয়বার পাবেন? যদি একবার বিক্রি করেন সেখান থেকে মুনাফা আপনি একবার পাবেন। এমন কি কোনো প্রোডাক্ট রয়েছে, এমন কি কোনো সেবা রয়েছে যেটি একবার বিক্রি করলে আপনি বারবার সুবিধা পাবেন? কিন্তু দেখুন, যখন আপনি বীমা বিক্রি করছেন, সেটি যদি মাসিক ডিপিএস হয় এবং সেটি যদি দশ বছর মেয়াদে হয়, তাহলে প্রতি মাসে একবার করে গ্রাহক টাকা জমা দিবে, আর প্রতিবার টাকা জমার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনার প্রাপ্য কমিশন। এরকম ভাবে দশ বছর মেয়াদে একশো বিশ বার আপনি সুবিধা পাচ্ছেন। যদি পনেরো বছর মেয়াদ হয় তাহলে আপনি একশো আশি বার সুবিধা পাচ্ছেন। আর সেটি যদি বিশ বছর মেয়াদে হয় তাহলে দুইশো চল্লিশ বার আপনি কমিশন সুবিধা অর্জন করছেন। এইবার আপনি নিজেকে প্রশ্ন করুন তো, একজন গ্রাহকের কাছে আপনি কতবার গেছেন? একবার, দুইবার, তিনবার, পাঁচবার। পাঁচ দশ বার যাওয়ার পরে যদি আপনি একশো বিশ বার সুবিধা পেয়ে থাকেন, একশো আশি বার, দুইশো চল্লিশ বার আপনি সুবিধা পেয়ে থাকেন, তাহলে আপনার নিজেকে প্রশ্ন করুন যে আপনি একজন গ্রাহকের কাছে কতবার যাওয়া দরকার। শুধু আপনি দুই চারবার গিয়ে আপনি হতাশ হয়ে যাচ্ছেন, আমাকে দিয়ে বীমার কাজ হবে না, আমি পারবো না, ইনি বীমা করবে না, আপনি হতাশ হয়ে পড়ে থাকছেন। কিন্তু একজন বীমা গ্রাহক বিভিন্ন কারণে বর্তমান সময়ে বীমা নাও করতে পারে, কিন্তু আপনি তার সঙ্গে যখন ভালো সম্পর্ক রাখবেন, বিশ্বাস অর্জন করতে পারবেন, যোগাযোগ রাখবেন, একদিন না একদিন সে দেখবেন ঠিকই বীমা করবে। তাহলে একজন বীমা গ্রাহকের কাছে একবার, দুইবার, পাঁচবার নয়, বারংবার আপনার যেতে হবে যতদিন না পর্যন্ত বীমা করেছে। আমি আমার বাস্তব জীবনে দেখেছি এমনও গ্রাহক আছে এক বছর, দুই বছর, তিন বছর পরে বীমা করেছে। যখন এক পর্যায়ে হয়তো তার কাছে আমরা আশা ছেড়ে দিয়েছি, সে কি বীমা গ্রহণ করবে? হয়তো গ্রহণ করবে না। তখন তার সঙ্গে আমি নিয়মিত যোগাযোগ রেখেছি, অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছি, কিন্তু বীমার কথা বলিনি। কিন্তু তখন একটা সময় দেখা গেছে যে সে বীমার সম্পর্কে সচেতন হয়েছে, আমার আচার ব্যবহার কথাবার্তা তার ভালো লেগেছে। যখন দেখেছে যে আমার হাত দিয়ে অনেকে মানুষ টাকা পাচ্ছে, তখন কিন্তু সে আগ্রহী হয়ে আমার কাছে বীমা গ্রহণ করেছে। ঠিক একই ফর্মুলা আপনি প্রয়োগ করতে পারেন।
আবার অনেক সময় দেখা যায় যে নতুন একজন বীমা কর্মী যখন এই পেশায় যুক্ত হন, কাউকে যখন বীমার প্রস্তাব দেন, অনেক সচেতন গ্রাহক মনে করে আরে সে বীমায় সবেমাত্র যুক্ত হলো, কয়দিন কাজ করে না করে তার কোনো ঠিক নাই, দেখা যাক না কতদিন কাজ করে, এরপরে বীমা করব। আবার কেউ মনে করে আরে সে তো আমার সামনে বড় হলো, সে আবার বীমা আমাকে কি বুঝাবে, এরকম ভাবে অনেকেই হয়তো পাত্তাও দেয় না। কিন্তু যখন আপনি বীমার দাওয়াত দিবেন এবং নিয়মিত তার সঙ্গে যোগাযোগ রাখবেন, সেই বীমা গ্রাহক বা সম্ভাব্য এই বীমা গ্রাহক যখন অন্য কোনো কর্মকর্তার সঙ্গে বীমা বিষয়ে আলোচনা করবে বা তার কাছে কেউ যদি বীমার প্রস্তাব দেয়, তাহলে প্রথমে কিন্তু আপনার স্মৃতিতে পাতায় আপনার মুখ ভেসে উঠবে, আপনার কথা তার মনে পড়বে, তখন মনে করবে বীমা যদি করতে হয় তাহলে তার কাছেই করব। এরকম ভাবে আমার অনেক বিক্রয়ের অভিজ্ঞতা রয়েছে, অনেক গ্রাহককে আমি দেখেছি যে পূর্বে বীমা না করে পরবর্তীতে তারা নিজের আগ্রহ প্রকাশ করেছে, নিজের থেকে বলেছে এখন আমি বীমা গ্রহণ করতে চাই। তো আজকের আলোচনা থেকে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই, আজকে আপনি যাকে বীমার প্রস্তাব দিচ্ছেন, একের পর এক প্রস্তাব না দিয়ে, লাগাতার ভাবে প্রস্তাব না দিয়ে একটু মাঝখানে বিরতি নেন, একটু সময় নেন, তাকে বীমা সম্পর্কে বুঝতে দেন, আপনার সম্পর্কে বিশ্বাস করবার মতো তাকে সময় দেন, তার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করেন, তার কাছের মানুষ হবার চেষ্টা করেন, বিশ্বস্ত মানুষ হবার চেষ্টা করেন। এই ধারাবাহিক যদি এই সম্পর্কগুলো আপনি রক্ষা করতে পারেন, তাহলে দেখবেন bima bikroy নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, যিনি বীমা গ্রহণ করবেন তিনি চিন্তা করবেন যে কবে আপনার কাছে বীমা গ্রহণ করবেন। তো এই কৌশলগুলো প্রয়োগ করুন, বীমা পেশায় সফল হন। আজকের মতো আলোচনা এখানেই, ধন্যবাদ।